আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গ্রামীন পরিবেশে আপনাদেরকে একটা বিয়ে দেখাবো। আসলে গ্রামে আসলে কেমনভাবে বিয়েগুলো হয়। তো প্রথমে হচ্ছে জামাইকে হচ্ছে বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, আমরা গাড়িতে উঠবো এখন। তো জামাইরে ঘর থেকে বাইর করে হচ্ছে আমরা হচ্ছে গাড়ির কাছে নিয়ে যাইতেছি, গাড়িতে উঠবে। তো একটু বলে রাখি যে ও হচ্ছে, ওর নাম বোরহান, আমাদের ফ্রেন্ড। ওর হচ্ছে হচ্ছে বিয়ে, আজকে ঈদের তৃতীয় দিন ওর বিয়ে। তো আমরা হচ্ছে তোর শ্বশুর বাড়িতে যাব। ও তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে হাঁটতেছি, হাইটা হচ্ছে গাড়ির কাছে যাচ্ছি, এরপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো জামাইরে নিয়ে। তো মোটামুটি সব কিছু প্রিপারেশান, গাড়ি সব রেডি, আমরা হচ্ছে গাড়িতে উঠবো, জামাইরে নিয়ে আসতেছি। তো এখন আমরা বিশেষ করে গ্রামের বিয়েগুলোতে হচ্ছে কি আপনার হচ্ছে অনেক লেট হয়ে যায়। লেট বলতে সবাইরে আসলে একসাথে করতে করতে লেট হয়ে যায়, কারণ গাড়ি আসলে মানুষ আসে না, মানুষ আসলে গাড়ি আসে না, এই প্রবলেমগুলো হয় গ্রামের বিয়েতে। তো আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, দশটা গাড়ি। আমরা হচ্ছে এখন মানুষ অনেকেই আসে নাই, ফোন দিয়ে দিয়ে আসলে অনেকেই আনতেছে। তো গ্রামের মধ্যে মূলত এগুলাই হয়, যদিও ঢাকা শহরের বিয়েতে আসলে এরকম ইয়ে হয় না যে সবাই মোটামুটি যার যার মতো করে কমিউনিটি সেন্টারে চলে আসে আগে পরে, কিন্তু গ্রামে হচ্ছে সবার জন্য বইসা থাকতে হয়, যেহেতু গাড়ি নিয়ে সবাইকে নিয়ে যাই, সেক্ষেত্রে আসলে সবাই ছাড়া আসলে যাওয়া যায় না, যার কারণে আসলে সবাইরে ফোন দিয়ে দিয়ে একসাথে করে তারপর হচ্ছে নিয়ে যাইতে হয়। তো যারা গ্রামের বিয়ে আসলে খাইছেন সবসময়, আপনারা জানেন যে গ্রামের বিয়ে আসলে অন্যরকম একটা মজা, কারণ হচ্ছে সব রিলেটিভ আসে বা গ্রামের মানুষ একসাথে সবাই গাড়ি নিয়ে যায়, দশটা গাড়ি একসাথে যাবে, তো এটা আসলে অন্যরকম একটা মজা। তো জামাইয়ের গাড়ি মোটামুটি রেডি, ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। আমরা জামাইরে নিয়ে ইনশাল্লাহ এখন যাব, রওনা হব। তাদের
বাচ্চারা তোমরা কি যাও, সবাই থাকা যাবে না, যাও যাও, ওই সাইড যাও, ওই সাইড যাও, এদিকে রাস্তা নদী পরে আমরা আপনারা আইসা পড়েন, সবাই আইসা পড়েন একটু।
কম দামি ফোন ইউজ করে
আচ্ছা হ্যাঁ, তারাই না।
আয়ো আয়ো।
সাইড দাও, সাইড দাও, রাস্তা।
আপনাদের মধ্যে লিডার কে? লিডার কে? কার সাথে আলাপ করা যায়?
বলো কেডা লিডার? সবাই লিডার। আচ্ছা এদিকে এদিকে আপনারা।
Ismail please.
না না মিষ্টি টেহাডি এত আগে মিষ্টি মি করে তার কাম শেষ করে লোক না, মালা এত অন্য দিছে না।
কে গো?
ফর্মালিটিটা শেষ করো, তারা করবো শেষ হওয়ার পরে না।
কার
দুলাভাই কি খাওয়াইতে জামাই রে?
ইয়াকো বাগিনা কো?
তারার মধ্যে মেরে যদি তারা বিষ খাওয়াই তো খাওয়ায় না।
হ্যাঁ।
হ্যাঁ, জামাইয়ের তো ডায়াবেটিস, এত মিষ্টি খেতে পারবো না।
আচ্ছা যাও, তোমরা শেষ
শেষ শেষ শেষ।
যাও, বসার দরকার নাই, যাও, শেষ, গরম বেশি, যাও যাও যাও।
তাহলে
এটা এটা সাইড করো লাগবে, এটা সাইড করো
এটা থাক, এটা থাক, আপনি এদিকে আসেন।
না না, এটা এটা আগে নেন।
না না, এদিক দিয়ে, এদিক দিয়ে, রাস্তা এদিকে আসেন।
এই দিক দিয়া, ডান দিক দিয়া, ডান দিক দিয়া, ডান দিক দিয়া, ডান দিক দিয়া,
শেষ।
যাও গা, ভিতরে যাও গা।
এই আস্তে আস্তে
হ্যাঁ বউ দেখছো না? আচ্ছা দেখতে।
লোক কেডা আর কই কই লোক লোক কেডা আছে আর?
আস্তে আস্তে আসতেছে। তো এটা হচ্ছে গেট। আমরা আপনাকে আপনাদেরকে বলছি যে এটা হচ্ছে মুরাদনগর থানা, কুমিল্লা, জানগড় গ্রামের নাম। রাস্তার পাশেই হচ্ছে মেয়ের বাড়ি। তো আমরা অলরেডি গাড়িগুলো এক সাইডে রাইখা আমরা অলরেডি সবাই ঢুকছি জামাইরে নিয়ে ভিতরে। পরিবেশটাও অনেক সুন্দর ছিল। গ্রামের বিয়াগুলো আসলে অন্যরকম মজা লাগে, সবাই একসাথে হয়। তারপর হচ্ছে আপনার গ্রামীণ একটা পরিবেশ, গাছগাছালি থাকে। শহরের মধ্যে আসলে এই ফিলটা বা এই মজাটা আসলে কেউ পায় না, কারণ কমিউনিটি সেন্টারে সবাই যায়, যায় বিয়া খাইয়া আবার যার যার মতো করে বাসায় চলে যায়। গ্রামে হচ্ছে সবাই একসাথে আসে গাড়ি নিয়ে মেয়ের বাড়িতে বিয়া টিয়া খাইয়া, তারপর হচ্ছে আবার সেই গাড়ি নিয়ে সবাই একসাথে ছেলের বাড়িতে যায়। এই জিনিসটা আসলে শহর নাই বললেই চলে। তো আজকের এই বিয়েটা আসলে অন্যরকম ভালো লাগছে, আমারও ভালো লাগছে। অনেক দিন পর, প্রায় দুই বছর পরে, তিন চার বছর পরে আসলে গ্রামীণ পরিবেশে বিয়ে খেলাম। তো সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাক থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।